আসসালামু আলাইকুম। পানির মতো সহজ নিয়মে লুজ প্লাজো তৈরি করে নিব। তো এখানে আমি আমার মেজারমেন্ট অনুযায়ী প্রথমে কাপড়টা লম্বার দিক থেকে মেজার করে নিচ্ছি, যেহেতু এখানে আমাদের ফলস সহ পুরো কাপড়টা আছে, যার কারণে এখানে আমি প্রথমে লম্বার মেজারমেন্ট ধরে রাবারের এবং নিচের যে ফোল্ড করব সেই মেজারমেন্ট ধরে প্রথমে ভাঁজ করে নিচ্ছি। তো এখানে একটা ভাঁজ করে নেওয়ার পর আরেকটা ভাঁজ করে নিচ্ছি, তার মানে দুই ভাঁজে চার পাট কাপড় এভাবে করে বসিয়ে নিয়েছি। এভাবে করে বসিয়ে নেওয়ার পর এখানে আমি নিচের দিক থেকে লাইন করে দিচ্ছি এবং নিচের দিক থেকে যে পায়ের মহড়া ফোল্ডের জন্য কাপড় সেটা আমি চিকন করে দিব ডাবল করে, যার কারণে এখানে আমি 0.75 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নিচ্ছি। তো এভাবে করে আরেকটা লাইন করে দিলাম এবং এই লাইন থেকে এখানে আমি লম্বাটা ধরে নিচ্ছি। লম্বা দিচ্ছি 37.5 ইঞ্চি পরিমাণ এবং লম্বা যতটুকু নিব তার উপরের দিক থেকে, মানে আমার হাতের বাম সাইডে কাপড় আরও ধরে নিচ্ছি 1.5 ইঞ্চি পরিমাণ রাবার ফোল্ডিং এর জন্য। রাবারের প্রস্থ যত হবে তার চাইতে হাফ ইঞ্চি কাপড় বেশি করে ধরে নেবেন। এখানে আমাদের রাবারের প্রস্থটা হচ্ছে 1 ইঞ্চি পরিমাণ। দুটা লাইন করে দিচ্ছি এবং উপরের দিক থেকে এক্সেস কাপড়টা কাট করে দিচ্ছি। এভাবে করে কাপড়টাকে কাট করার পরে কোমরের দিকটা মেজার করে দিব। হিপ যত হবে, মানে কোমরের দিকে নিচের অংশটা যত, হিপ যত, তারকে 4 দিয়ে ভাগ করে দিয়েছি, এক ভাগ 10 ইঞ্চি এবং লুজ নিচ্ছি 3 ইঞ্চি পরিমাণ। তার মানে এখানে আমি কোমরের দিকে 13 ইঞ্চি কাপড় নিয়ে নিয়েছি। হাই নিব হিপের 4 ভাগের 1 ভাগ প্লাস লুজ হচ্ছে 2 ইঞ্চি, মোট আমি এখানে হাই নিচ্ছি 12 ইঞ্চি পরিমাণ। এভাবে করে মার্কিং করে দেওয়ার পর এখানে আমি লাইন করে দিচ্ছি। তো এভাবে করে লাইনটা আমাদের সমান করে দুটা লাইন করে দিতে হবে। এই সাইড দিকতেও একটা লাইন করে দিচ্ছি এবং নিচের দিক থেকে এখানে আমি লাইন করে দিচ্ছি। তো নিচের দিক থেকে এখানে আমাদের কাপড় বাড়িয়ে নিতে হবে, যেহেতু আমি একটু শেপ দিব, তো পট্টি টট্টি লাগাবো না। এখানে আমি শেপ দেওয়ার জন্য 2.5 ইঞ্চি কাপড় মার্কিং বেশি করে দিয়ে এভাবে জাস্ট খুবই হালকা করে একটা শেপ করে দিচ্ছি। যেহেতু লুজ করে প্লাজোটা তৈরি করে নিব, এখানে আপনাদের যতটুকু আসবে তার চাইতে আপনারা 1 থেকে 1.5 ইঞ্চি বা হাফ ইঞ্চি পরিমাণ বেশি নেবেন। তো এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ বেশি ধরে মোট নিয়ে নিয়েছি 16.5 ইঞ্চি পরিমাণ এবং সেলাইয়ের জন্য এখানে আপনারা আরো হাফ ইঞ্চি মার্জিন বাড়িয়ে নিলে খুবই ভালো হয়। তো এভাবে করে নিচের দিক থেকে লাইনটা উপরের দিকে, মানে যে শেপটা পেয়েছিলাম সেই শেপ বরাবর মিলিয়ে দিয়ে আমি মার্জিন ধরে কাপড়টাকে এভাবে করে মেজারমেন্ট করে দিয়ে নিচের দিক থেকে একটু কার্ভ করে শেপ করে দিচ্ছি, যাতে করে আমাদের প্লাজোটা ঝুলে না যায়। এখন দাগ অনুযায়ী কাট করে নিব। তো খুবই সহজ উপায়ে এখানে আমি প্লাজোটা তৈরি করে নিচ্ছি। তো কাটা কমপ্লিট। দেখেন কত সহজ উপায়ে এখানে আমাদের লুজ প্লাজোটা তৈরি হয়ে গেছে। আশা করছি ভিডিওটা ফ্রুটফুল হবে। আসসালামু আলাইকুম।